নতুন ভাবে আমাদেরকে গড়ে তুলতে হবে, নতুন ভাবে আমাদেরকে বিনির্মাণ করতে হবে। এখন হঠাৎ করে করে কোন রাজনৈতিক দল অনেক কথা বলছে পি আর পদ্ধতি। ভাই, পি আর পদ্ধতি কি কোন জনগণ বলতে পারবে? এটা কি এটা কি নারকেল তেলের মতো মাথায় কি মাখে, না সাবানের মতো শরীরে দেয়? গ্রামের মানুষ, এদেশের সাধারণ মানুষ কি বলতে পারবে? এটা তো কোনো হঠাৎ করে নির্বাচন আর বেশি দূরে নেই, হঠাৎ করে এই কথাটি দুই একটি রাজনৈতিক দল বলছেন। যারা অনেকে ধর্ম নিয়ে রাজনীতি করে তারাও বলছে, আরে ভাই, আপনার এলাকায় কে এমপি হবে আপনি জানবেন না? আপনার তো জানার কথা। কে অত্যন্ত ভালো মানুষ, কে সাধারণ মানুষের সুখে দুঃখে আনন্দ বেদনায় আপনার কাছাকাছি, আপনার পাশাপাশি থাকবে, সেই লোককেই তো আপনি বাছাই করবেন। পি আর পদ্ধতিতে সেই বাছাইয়ের কোনো সুযোগ নাই। দলের প্রতীককে ভোট দিতে হবে, দলের প্রতীককে ভোট দিতে হবে। তো দলের প্রতীককে ভোট দিলে দল দল বাছাই করে দিবে। তো সেখানে তো এইরকম চললে আপনার তো অনেক ধরনের অনেক অনৈতিক ঘটনা, অনেক ধরনের রাজনীতি বিরোধী ঘটনা ঘটতে পারে। যারা আন্দোলন সংগ্রাম রাজপথে করেছে, হঠাৎ করে কোনো বিত্তবান লোক নমিনেশন নিয়ে নিতে পারে। রাজনৈতিক দলগুলো আরো বেশি কর্তৃত্ববাদী হয়ে উঠতে পারে। শেখ হাসিনা যা চাচ্ছিলেন পি আর পদ্ধতি মানে আনুপাতিক নির্বাচন পদ্ধতি, অনেকটা ওইরকম। যদি সেরকমই হয় তাহলে এই যে গণতন্ত্রের জন্য একটা আন্দোলন, এই যে বাচ্চা মাসুম ছেলেটা যে এই আপনার রক্ত দিল, এবং বিএনপি ষোলো বছর ধরে নিরন্তর সংগ্রাম করেছে গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য, কথা বলার স্বাধীনতার জন্য, এবং আবার সুষ্ঠু নির্বাচনে ভোটাররা ভোট দিতে পারেনি, সেই ভোট নিশ্চিত করার সংগ্রামে আমাদের কত কত নেতা কত কর্মী ধরে গেছে শেখ হাসিনার দুঃশাসনে, নিপীড়নে, নির্যাতনে। এমপি ইলিয়াস আলী নেই, এমপি সাইফুল ইসলাম হিরু নেই, এমপি হুমায়ুন পারভেজ নেই, ছাত্র নেতা জাকির নেই, যুব নেতা সুমন নেই। একের পর এক তাদেরকে জোরপূর্বক গুম করা হয়েছে। কাউকে নদীর ধারে, যমুনার ধারে, কাউকে ব্রহ্মপুত্রের ধারে, কাউকে শীতলক্ষ্যার ধারে, কাউকে তিতাসের ধারে, তাদেরকে গুলি করে হত্যা করে করা হয়েছে, বিচার বহির্ভূত হত্যা করা হয়েছে। এটাই তো শেখ হাসিনার রাজত্ব ছিল, এটাই তো শেখ হাসিনার রাজত্ব ছিল। তারা এই ষোলো বছরে হারিয়ে গেল, যারা নিখোঁজ হলো, তাদেরকে তাদের যে অবদান, সেই অবদানকে দল স্বীকৃতি দেবে না, দেশ স্বীকৃতি দেবে না। নিশ্চয় তাদের দলকে, দেশকে সেই স্বীকৃতি তাদের দিতে হবে। সেই স্বীকৃতি না দিলে তো হবে না। আপনারা এই পনেরো ষোলো বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আপনারা আমাদের জমি চাষ করেছেন। এই বাংলাদেশ নামক এই দেশটির জমি চাষ করেছেন। সেটা কিসের জমি? আন্দোলনের জমি, গণতন্ত্র ফেরানোর জমি। সেই জমি প্রস্তুত করে তারপরেই জুলাই এবং আগস্ট তৈরি হয়েছে। সেই জুলাই এবং আগস্টে আপনার শেখ হাসিনার পতন হয়েছে। আজকে পি আর পদ্ধতির কথা বলেন যারা, আজকে সংস্কারের কথা যারা বলেন, আমি তাদেরকে বলি, ভাই আপনারা তো অনেকেই ধর্ম নিয়ে রাজনীতি করেন। ফিলিস্তিনি।